সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে এম এস শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণী দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। সাতচল্লিশ পৃষ্ঠা আছে, প্রথমে নিজে করি। এক নম্বর আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। পুরাতন বইতে এই জিনিসগুলো ছিল না, এই বইতে নতুন ইনক্লুড করা হয়েছে যে টিক চিহ্ন। তো আমাদের প্রথমে নিম্নের কোন দুটি সংখ্যার ন্যূনতম সাধারণ গুণিতক তিরিশ। আমরা করব কি, এই প্রত্যেকটি সংখ্যার গুণিতক বের করব। তিনের গুণিতক বের করব, পাঁচের গুণিতক বের করব। আবার এখানে তিন আর ছয়ের, এখানে পাঁচ আর ছয়ের, এখানে পাঁচ আর দশের। তো গুণিতকগুলো বের করার করার পর আমরা দেখব যে দুইটা সংখ্যারই সর্বনিম্ন গুণিতক তিরিশ হবে, এমন দুইটা সংখ্যা নির্ণয় করতে হবে। এখানে আমি এখানে সংখ্যাগুলো বের করছি কয়েকটা, যেমন গ নম্বর আছে পাঁচ আর ছয়, পাঁচের গুণিতক বের করছি অতগুলো, ছয়ের গুণিতক বের করছি কতগুলো, তার মধ্যে তিরিশ হচ্ছে মিলছে সর্বনিম্ন। আবার ক নম্বরে যেটা দিচ্ছে তিন আর পাঁচ, তিনের গুণিতক আর পাঁচের গুণিতক নিম্নত পনেরো হয়। আবার খ নম্বরে দিচ্ছে তিন আর ছয়, হ্যাঁ ছয় হয়। আবার গ নম্বরে দিচ্ছে পাঁচ আর দশ, দশ হয়। তো সর্বনিম্ন তিরিশ গুণিতক হয় এই গ নম্বরে পাঁচ আর ছয়। এরপরে দুই নম্বরে তিনটি বাস যথাক্রমে তিন চার পাঁচ মিনিট পর পর থামে, ন্যূনতম কতক্ষণ পর বাস তিনটি একত্রে থামবে? তো আমরা জানি যে কোনো অঙ্কের ভিতরে যদি ন্যূনতম কথা উল্লেখ থাকে তাহলে লসাগু করতে হবে। তিন চার পাঁচের লসাগু যেহেতু কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে তিন চার পাঁচ এই তিনটার গুণফলই হবে নির্ণয়ের সময়। তাহলে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, এই ষাট হবে এটার উত্তর। এরপর আছে তিন নম্বরে যে পাঁচ ও সাতের গসাগু কত? পাঁচ এবং সাত দুইটাই মৌলিক সংখ্যা, আমরা জানি মৌলিক সংখ্যার গসাগু হয় এক। তারপর পনেরোটি আম পঁচিশটি লিচু সর্বাধিক সর্বাধিক অর্থাৎ সর্বোচ্চ থাকলে সেটা গসাগু করতে হবে। তাহলে পনেরো আর পঁচিশের গসাগু হবে এটার উত্তর। তাহলে পনেরো আর পঁচিশের গসাগু পনেরো এবং পঁচিশ, আমরা উৎপাদক মৌলিক উৎপাদকের সাহায্য করে দেখি যে পাঁচ দ্বারা ভাগ যায়, এটা তিন পাঁচ, আর ভাগ যায় না, তাহলে এই পাঁচই হবে নির্ণয় গসাগু। এবার দুই নম্বর লসাগু ও গসাগুর পূর্ণরূপ আমরা এভাবে লিখে দিব, লসাগু ও গসাগুর পূর্ণরূপ।
লসাগু এর পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু এর পূর্ণরূপ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এরপর তিন নম্বরে নিচের সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য কিনা যাচাই করি। তো তিন দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আমরা দুইটা নিয়ম জানি। একটা হচ্ছে যে সংখ্যাটা দেওয়া থাকবে এই সংখ্যার প্রত্যেকটা অঙ্কের যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য। আরেকটা নিয়ম হচ্ছে যে এই যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তার মধ্যে যে কটা অঙ্ক তিন দ্বারা বিভাজ্য ওই কটা অঙ্ক বাদ দিলে যা থাকে ওই দুইটার যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। তো এখানে তিন আছে, তিন বাদ দিলে চার আর দুই থাকে, চার আর দুই যোগ করলে হয় ছয়, ছয় তিন দ্বারা বিভাজ্য, তাহলে পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য। আবার এখানে ছয় আর সাত আছে, তো ছয় চার তিন আছে, তো ছয় আর তিন তিন দ্বারা বিভাজ্য, দুটো বাদ দিলে থাকে চার, এই চার কিন্তু তিন দ্বারা ভাগ করা যায় না, সুতরাং এই পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য নয়। আবার এখানে আছে নয় তিন, এই দুটো বাদ দিলে এক থাকে, এক কিন্তু তিন দ্বারা ভাগ করা যায় না, তাহলে পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য নয়। আবার এখানে নয় তিন, এটা বাদ দিলে থাকে এক আর দুই, এক যোগ দুই সমান সমান তিন, তাহলে তিন তিন দ্বারা বিভাজ্য, সুতরাং পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য। এখন এই অঙ্কগুলো আমি খাতায় কিভাবে করতে হবে সেটা করে দেখাচ্ছি। তিনের এক চারশো তেইশ আছে, অর্থাৎ চার দুই তিন, এই চার দুই তিন, তিনটা যোগ করলে হয় নয়, যা তিন দ্বারা বিভাজ্য, সুতরাং চারশো তেইশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এরপর আছে ছয়শো তেতাল্লিশ, ছয়শো তেতাল্লিশ সেম, যে ছয় যোগ চার যোগ তিন সমান সমান তেরো, তাহলে এই তেরো যা তিন দ্বারা বিভাজ্য নয়, সুতরাং ছয়শো তেতাল্লিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়। এভাবে আমরা করে দেব। এরপরে আছে নয়শো একত্রিশ, এই তিনটা সংখ্যার যোগফল তেরো, যা তিন দ্বারা বিভাজ্য নয়, সুতরাং নয়শো একত্রিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়। এরপরে চার নম্বর, চার নম্বরে আছে হলো নয় শূন্য তিন এক দুই, তো টোটাল সংখ্যাগুলো যোগ করলে হয় পনেরো, যা তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এত সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এবার চার নম্বরটা যে নিচের সংখ্যাগুলো চার দ্বারা বিভাজ্য কিনা তা যাচাই করি। এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, তো আগেই বলে নিই যে চার দ্বারা বিভাজ্য নিয়ম দুইটা। একটা হচ্ছে যে লাস্টের একক এবং দশকের স্থানীয় অঙ্ক যে দুইটা সংখ্যা থাকবে, এই দুইটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয়, যেমন এখানে আছে বত্রিশ, বত্রিশ যদি চার দ্বারা ভাগ করা হয়, ভাগ করা যায়, তাহলে পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য। এখানে আছে শূন্য আট, চার দ্বারা ভাগ করা যায়, তাহলে পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য। আবার এখানে আছে দুই আট, এই দুইটা চার দ্বারা ভাগ করা যায় না, তাহলে পুরো সংখ্যাটাই চার দ্বারা ভাগ করা যায় না। এখানে আছে ডাবল শূন্য। এই চার দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আরেকটা নিয়ম হচ্ছে যদি একক এবং দশক স্থানের উপর ডাবল শূন্য হয়, দুইটাই শূন্য হয়, তাহলে সেটা চার দ্বারা বিভাজ্য। এখন খাতায় কিভাবে করতে হবে আমি করে দেখাচ্ছি। চার দ্বারা বিভাজ্যতা, তাহলে প্রথমটা আছে সাত তিন দুই, এখানে একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বত্রিশ, যে বত্রিশ যা চার দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি চারশো বত্রিশ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। এরপরে দুই নম্বরে আছে নয়শো আট, এখানে একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে শূন্য আট, অর্থাৎ আট যা চার দ্বারা বিভাজ্য, সুতরাং নয়শো আট সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। এরপরে তিন নম্বর আছে এক হাজার আঠাইশ, অর্থাৎ এক দুই আট, এখানে একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে আঠাইশ, এই আঠাইশ যা চার দ্বারা বিভাজ্য নয়, তাহলে সুতরাং এত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য নয়। এবার চার নম্বর যে অঙ্কটা সেটা হচ্ছে একক এবং দশক স্থানীয় অঙ্ক শূন্য আছে, তাহলে এটা চার দ্বারা বিভাজ্য। এখানে একক এবং দশক স্থানীয় অঙ্ক শূন্য শূন্য, সুতরাং এত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বরে সাত এবং তেরো এর লসাগু কত? সাত এবং তেরো দুইটাই মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে এটার গুণফল সাত গুণ তেরো, সুতরাং তিন সাত একুশ, সাত একুশ সাত দুই নয়, একানব্বই, অর্থাৎ সাত আর তেরোর গসাগু লসাগু হচ্ছে একানব্বই। আর তেরো সতেরো এর গসাগু কত? গসাগু হলে দুইটাই যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে এর গসাগু হবে এক। আমরা যদি করি খাতায় তাহলে এভাবে করে দেখাবো যে সাত এবং তেরোর গুণফল একানব্বই, সাত ও তেরোর লসাগু একানব্বই। তারপরে ছয় নম্বরে তেরো সতেরো, এই তেরো সতেরোর গসাগু বের করতে হবে। তাহলে গসাগু যদি বের করি তাহলে আমাদের একবার এক দেওয়া যায়, তাছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে এটা ভাগ করা যায় না। তাহলে তেরো এবং সতেরোর গসাগু হচ্ছে এক। এখন সাত নম্বর লসাগু নির্ণয় করি, নয় পনেরো চব্বিশ, এখানে আটটা অঙ্ক আছে, আটটা অঙ্ক আমি খাতায় করে দেখাবো। এখানে আসলে দুইটা নিয়ম আছে, একটা গুণিতকের সাহায্যে আর একটা হচ্ছে গুণনীয়কের সাহায্যে। ক্লাস ফোরে আমরা যে অঙ্কগুলো শিখেছি সেগুলো গুণিতকের সাহায্যে লসাগু নির্ণয়। এখানেও গুণিতকের সাহায্যে আছে, আবার গুণ মৌলিক উৎপাদকের সাহায্য আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে মৌলিক উৎপাদকের সাহায্যে অঙ্কগুলো সহজ, যার জন্য আমি এই নিয়মটা দেখাইছি। তোমরা যদি কেউ গুণিতকের মাধ্যমে গুণিতকের সাহায্যে করো তা তো সমস্যা নেই। তো সাত নম্বরের একে যে অঙ্কটা আছে যে নয় এবং পনেরো, এটা তিন দ্বারা ভাগ করা যায়, তিন তিরিক্ষে নয়, আবার তিন পাঁচা পনেরো। তো এই এই সংখ্যাগুলোর গুণফল হবে লসাগু। তাহলে তিন তিন পাঁচ, তিন তিন পাঁচ, তিন তিরিক্ষে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটা হচ্ছে উত্তর। তারপর দুই নম্বরে চব্বিশ সাতাইশ, চব্বিশকে তিন দিয়ে ভাগ করা তিন আটা চব্বিশ আর তিন নং সাতাইশ। এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গুণফল তিন গুণ আট গুণ নয়, তিন আটা চব্বিশ, নয় চব্বিশে দুইশো ষোলোই হবে এটা নির্ণয় লসাগু। সাতের তিন নম্বর আছে সাত এবং পনেরো। সাত একটা মৌলিক সংখ্যা, সুতরাং মৌলিক সংখ্যা একটা যৌগিক সংখ্যা অথবা দুইটাই মৌলিক সংখ্যা হলে তাদের গুণফল হবে তাদের লসাগু। তাহলে সাত পনেরো দ্বারা গুণ করলে একশো পাঁচ হবে এটার লসাগু। এরপর চার নম্বর, চার নম্বরে আছে ছয় নয় বারো, দুই দিয়ে ভাগ যায় তিন দুগুণে ছয়, তারপরে এটা যায় না, এটা যায় ছয় দুগুণে বারো, আবার এই তিনটা তিন দিয়ে ভাগ যায় তিনটারই, তিন একে তিন, তিন তিরিখে নয়, তিন দুগুণে ছয়। এখন এগুলোর গুণফল হবে লসাগু, দুই গুণ তিন গুণ তিন গুণ দুই, তিন দুগুণে ছয়, তিন চার আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, এই ছত্রিশ হচ্ছে লসাগু। পাঁচ নম্বরটা আট বারো ষোলো, আটের দুই দেওয়া ভাগ দিলে চার, ছয়ের দুই দেওয়া ভাগ দিলে বারোর দুই দেওয়া ভাগ দিলে ছয়, আবার ষোলোর দুই দেওয়া ভাগ দিলে আট, আবার এটারও দুই দেওয়া ভাগ যায়, দুই দেওয়া ভাগ দিলে দুই, ছয়ের দুই দেওয়া ভাগ দিলে তিন, আটের দুই দেওয়া ভাগ দিলে চার, আবার এই দুইটারে ভাগ যায় দুই দেখে দুই, তিনটে যেহেতু ভাগ যায় না তাহলে তিনের তিন, চারের দুই দেওয়া ভাগ দিলে দুই। এখন এগুলোর গুণফল দুই আছে চারটা, তিন আছে একটা, এক দুই তিন চার তিন, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, এটাই উত্তর। তারপর সাত দশ বারো চোদ্দ, এটাকে দুই দা ভাগ যায় এই তিনটারে, সাতে সাত, সাতের যেহেতু দুই দা ভাগ যায় না তাহলে সাতে সাত রইল, আর পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ। এখন এই দুইটা সাত দা ভাগ যায় দুইটারে, এক এক আর যা আছে তাই। তো এই সংখ্যাগুলোর গুণফল দুই গুণ সাত গুণ পাঁচ গুণ ছয়, তাহলে সাত দুগুণে চোদ্দ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাটের সাত ভাগ ছয় সাত বিয়াল্লিশ, চারশো বিশ হচ্ছে এটার উত্তর। সাতের সাত নম্বরটা ছয় আট বারো ষোলো, তো এটাকে দুই দিয়ে ভাগ দিলে তিন, দুই দিয়ে ভাগ দিলে চার, দুই দিয়ে ভাগ দিলে ছয়, দুই দিয়ে ভাগ দিলে আট, আবার দুই দিয়ে এটারে যায় না, যা আছে তাই, এটারে যায় দুই, এটারে যায় তিন, এটারে যায় চার, আবার দুই দিয়ে ভাগ দিলে এটারে যায় এক, এটারে যায় দুই, আর এটি যায় না, যা আছে তাই, আবার এই দুইটারে তিন দ্বারা ভাগ যায় এক এক এক। এখন এখানে যা আছে সবগুলোর গুণফল, তো দুই আছে চারটা, তিন আছে একটা, তো আটচল্লিশ, আটচল্লিশ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, এটা উত্তর। এরপর আট নম্বর লাস্টে যে অঙ্কটা আছে সাত নম্বরের নয় বারো পনেরো আঠারো, তো দুই দা নয়ের যায় না যা আছে তাই, বারোর যায় ছয় দুগুণে বারো, পনেরো যায় না যা আছে তাই, নয় দুগুণে আঠারো, আবার তিন দিয়ে তিন তিরিখে নয়, তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো, তিন তিরিখে নয়, আবারও তিন দিয়ে তিন অক্ষে তিন, যা আছে তাই যা আছে তাই, তিন অক্ষে তিন। এখন দুই তিন তিন দুই পাঁচ, এগুলা গুণ করলে হয় একশো আশি। এটাই হচ্ছে সাত নম্বরের লাস্টের অঙ্ক। এবার আট নম্বরের যে অঙ্কগুলো আছে গসাগু নির্ণয়, এগুলো আমি খাতায় আটটা অঙ্ক করে দেখাচ্ছি। তো এই অঙ্কগুলো গুণনীয়কের সাহায্যে করা যায়। ক্লাস ফোরে আমরা গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করছি, ক্লাস ফাইভে গুণনীয়কের সাহায্য আছে, আবার মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করেও আছে। সো আমরা মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করে যেহেতু সহজ, এই জন্য মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করেই গসাগু নির্ণয় করে দেখালাম। ক্লাস সিক্সে গিয়েও এরকম নিয়ম আছে, যার জন্য এই নিয়মটাই সব জায়গায় প্রয়োজন হয়। তো প্রথমে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে নয় পনেরো, সাতের এক নম্বর অঙ্কটাও এটা ছিল, এগুলোর গুণফল হয়েছিল হলো লসাগু, কিন্তু এটা তো গসাগু, গসাগু শুধু কমন, অর্থাৎ অর্থাৎ কমন যেই অঙ্কটা আছে যে তিন দ্বারা দুইটারই ভাগ যায়, যার জন্য এই তিনই হচ্ছে গসাগু। আর যদি তিনটারে ভাগ না যায়, দুইটারে ভাগ না যায় তো তাইলে হইতো না। এখন দুই নম্বরটা সেম, দুই নম্বরটাও এটারে তিন দিয়ে একুশে ভাগ যায়, তিন দিয়ে তিরিশে ভাগ যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে দুইটারে ভাগ যায় না। সো এই তিনই হবে এটা গসাগু। এবার তিন নম্বর, তিন নম্বরে আছে বত্রিশ আর ছত্রিশ, দুই দিয়ে দুইটারে ভাগ যায়, আবার ছত্রিশ দুই দিয়ে আঠারো দুগুণে ছত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, আবার ষোলোরে দুই দিয়ে ভাগ যায়, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো। এখন এই দুইটা সংখ্যার আর কোনো সাধারণ সংখ্যা দিয়ে ভাগ যায় না, সো এই দুইটার গুণফল হবে উত্তর, অর্থাৎ দুই দুগুণে চার, নির্ণয় গসাগু চার। আটের চার নম্বরটা তেরো আর চোদ্দ আছে, যেহেতু একটা মৌলিক সংখ্যা, এক দিয়ে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে নির্ণয় গসাগু হচ্ছে এক। এরপরে পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা এরকম বারো আঠারো চব্বিশ, তো সবটারই দুই দিয়ে ভাগ যায়, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ। আবার সবটারই তিন দিয়ে ভাগ যায়, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তাহলে এই দুইটার গুণফলই হবে গসাগু, অর্থাৎ দুই তিন দুগুণে ছয়, এই ছয় হচ্ছে গসাগু।
ছয় নম্বরটা বারো, চব্বিশ, ছত্রিশ, দুই দা ভাগ যায় সবটির, আবার এই সবটির দুই দা ভাগ যায়, এত হলো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো। আবার সবগুলোর তিন দা ভাগ যায়, তিন আটকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়। এখন এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গুণফল হবে গসাগু, দুই দুগুণে চার, তিন চারে বারো, এই বারোই হচ্ছে ছয় নম্বরের উত্তর। আটের সাত নম্বর ছাব্বিশ, উনচল্লিশ, বাউন্ন, এই তিনটা সংখ্যাকে শুধু তেরো দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বায়ান্ন। আর এখানে কোনো মিল সংখ্যা নাই, এই দুইটারে দুইটা ভাগ যায়, বাট এটারে যায় না, এই জন্য দিতে পারবো না। তাহলে তেরোই হচ্ছে নির্ণয় গসাগু। এরপরে লাস্ট অঙ্ক আট নম্বর, আট নম্বরে আছে আট, বারো, ষোলো, ছত্রিশ, সবটারই দুইটা ভাগ যায়। আবার এইগুলা যেগুলো বেরোইছে এগুলারও আবার দুইটা ভাগ যায়। এখানে যে সংখ্যাগুলো বেরোইছে এই দুইটারে দুইটা যায়, এই দুইটারে তিনটা যায়, একটা সংখ্যা দিয়ে কোনোটারই ভাগ যায় না। সো এখানকার এই দুইটার গুণফলই হবে নির্ণয় উত্তর, অর্থাৎ দুই দুগুণে চার, নির্ণয় গসাগু চার। তো এই ছিল সাতচল্লিশ পৃষ্ঠার অঙ্ক। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন পরবর্তী পৃষ্ঠার ভিডিওগুলো সহজেই তোমরা পেতে পারো।